নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজ সন্ধেবেলায় সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি বিদিশাকে সাথ দিতে। তো হিয়া হওয়ার পরে সেরকম কোথাও বেরোনো হয়নি, সবাই আমরা যাচ্ছি, রেডি হয়েই যাচ্ছি ওখানে। তো সাথ দেবো বলতে পছন্দ মতো, নিজেরই পছন্দ মতো একটু রান্না করেছি, ভেজ বিরিয়ানি, চিকেন কষা আর 3 রকমের ভাজা। বাড়ি থেকে রান্না করে নিয়েই যাচ্ছি, সেখানে গিয়ে জাস্ট ওকে শুধু খাওয়াবো বা সবাই একসাথেই খাওয়াবো, একটু টাইম স্পেন্ড হবে, এটাই যা। তো হিয়াবাবু তো সে গাড়িতে চেপে এসে মোটামুটি বেশ লাফালাফি শুরু করে দিয়েছে। সন্ধ্যাবেলায় তার ঘুমের টাইম, যে আমরা সবাই বেরিয়ে পড়েছি। তারপর ওর বাড়িতে গিয়ে হিয়া তো নতুন খেলনা পেয়ে ঘুম থেকে উঠে পড়ে। দিয়ে তারপর বাবু ওখানে একটু ভাত খাই। তারপর আমি ওকে বিদিশাকে সব কিছু সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিলাম। পোস্তর বড়া নিয়ে গিয়েছিলাম, ইলিশ মাছ নিয়ে গিয়েছিলাম, আর চিকেন কষা ছিল, আর ভেজ বিরিয়ানি, স্যালাড ছিল, দই মিষ্টি। তো এইভাবে ওকে খাইয়ে এলাম। আর ভালোভাবে সব কিছু হোক এটাই প্রার্থনা করি ভগবানের কাছে, যে আসছে সুস্থ সবল আসুক, পৃথিবীর আলো দেখুক। আর নতুন সদস্যের সঙ্গে পরিচয় হলো, সেটা হচ্ছে মোটু। বেশ ভালোই লেগেছে আমাদের মোটুকে। মোটু দেখতে ঠিক মোটু টাইপের। হ্যারিবাবু তাকে দেখে তো একদম মানে ভীষণ খুশি, লেজু নেড়ে যাচ্ছে। হিয়াও দেখে বুঝতে পারছে না যে এটা ছোটো দাদা না বড় দাদা। আর বিদিশা আন্টি চকলেট দিয়েছে হিয়াকে, তো সেটা হচ্ছে নিয়ে বাবু সে কী করবে খুঁজে পাচ্ছে না। তো যাই হোক, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও।